হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Kitchen. আজকে আমি আপনাদের জন্য একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেনের একটা নতুনত্ব রেসিপি, চিকেন ভিন্দালু। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করে দেবেন। আপনাদের যদি ঝাল ঝাল চিকেন খেতে ইচ্ছা হয় তবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি চিকেন ভিন্দালু।
চিকেন ভিন্দালু তৈরি করার জন্য এখানে প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, সর্ষে নিয়ে নিয়েছি। আমি এখানে দু রকমের সর্ষে নিয়েছি, আপনারা কালো সর্ষে শুধু ইউজ করতে পারেন। পোস্ত লাগছে, শুকনো লঙ্কা, দারচিনি আর লবঙ্গ। এটা শুকনো খোলায় একটু ভেজে নেব।
এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডারের জারের মধ্যে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো আদা রসুন বাটা। আমার কাছে বাটা ছিল তাই বাটা দিচ্ছি, আপনারা গোটাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প, লবণ, হলুদ আর ভিনিগার দিতে হবে, ওটা স্কিপ হয়ে গেছে। সব কিছু দিয়ে একটা ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নেব আমি। এই যে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে প্রায় এক কিলো মতো চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটা পুরো একটা দিন রেখে দেবো। আপনারা অন্তত ছ থেকে সাত ঘন্টা রেখে দেবেন, নাহলে কিন্তু চিকেনের টেস্টটা ভালো লাগবে না। আমি পুরো সারাটা রাত্রি রেখে দিয়েছিলাম, তারপরে পরের দিন এই চিকেনটা আমি রান্না করেছিলাম। আমি চিকেনটা সারা রাত্রি ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় বলতে পারেন একটা দিন। তো পরের দিনকে আমি চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার আমি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা একটু গরম হলে এই ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে প্রথমে হাই ফ্লেমে আমি পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। এখানে পাঁচ মিনিট কষানো হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে প্রায় পাঁচ থেকে সাত মিনিট এটা আমি কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন প্রায় অনেকটা জল বেরিয়েছে আর গ্রেভিটাও ভালো করে ফুটে উঠেছে। আমি এটা ভালো করে আরও কিছুক্ষণ কষতে দেব। চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে বাটিটায় মশলা ছিল ওর মধ্যে জল দিয়ে তারপরে চিকেনের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত মিডিয়াম আঁচে রেখে দেবো ঢেকে।
আমার এখানে প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো হয়ে গেছে, আমি ঢাকা সরিয়ে নিয়েছি। ঢাকা সরানোর পর দেখতে পাচ্ছেন জলটা অনেকটা শুকিয়ে গেছে, গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে আর তেল ছেড়ে দিয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, একদম লাল লাল। আপনারা এটা ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে পারেন, সব কিছুর সাথেই খুবই ভালো লাগবে। আমার এখানে রেডি হয়ে গেছে চিকেন ভিন্দালু। দেখতে পাচ্ছেন পুরো লাল লাল হয়েছে, একদম ঝাল ঝাল। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে এই চিকেনটা কিন্তু খুবই টেস্টি লাগবে। গরম গরম ভাতের সাথে আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন চিকেন ভিন্দালু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।